Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর পাতাবাহার প্রমোদ প্রমোদা রঞ্জন রায়ের লেখা বনের খবর এই গল্পটি সুন্দর করে লাইন ধরে বোঝাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত গল্প আর কবিতা আমি পড়িয়ে দিয়েছি এবং প্রশ্ন উত্তরগুলো যা সমাধান করা সব করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি তাদের সুবিধার্থে যেন আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে দেখো, লুসাই পাহাড়ের যে জায়গায় আমার কাজ ছিল সেটা বড় ভয়ঙ্কর জায়গা। সাড়ে ছশো সাতশো বর্গমাইল জায়গা, তার মধ্যে একটি গ্রামও নেই, পথ নেই, সঙ্গে প্রায় ষাট জন লোক, জিনিসপত্র, খোরাক ইত্যাদিও ঢের, সেসব বইবার জন্য দুটো হাতিও আছে। তাহলে লুসাই পাহাড়ে একটা জায়গায় কী ছিল, আমার কাজ ছিল, কার না প্রমোদা রঞ্জন রায়ের লেখা, ঠিক আছে, প্রমোদা রঞ্জন রায়, ঠিক আছে। তাহলে ওই পাহাড়ের পরিচয় দিচ্ছে যে যে সাড়ে ছশো মাইল বর্গ মাইল জায়গা জুড়ে তার মধ্যে একটা গ্রাম নেই, এটা বলেছে, ঠিক আছে। তো বলছে কী বলছে দেখো, দশ বারো জন লুসাই বন কেটে পথ করে পথ করে আগে আগে চলে, তবে তার আর সবাই এগোতে পারে, অত করেও এগোতে পারে, ঠিক আছে। বলছে দশ বারো জন লুসাই বন কেটে কি পথ করে আগে আগে চলে আর তারপরে সবাই এগোতে পারে। বলছে অত করেও অত মেহনতের পরেও একদিন চার পাঁচ মাইলের বেশি অগ্রসর হওয়া যায় না। বলছে অত মানে তারা কি বন কেটে কেটে কি এগোয়, ঠিক আছে, কিন্তু এত মেহনত করেও একদিন কি চার পাঁচ মাইলের বেশি তারা এগোতে পারেনি। সন্ধ্যার অন্ধকারে যখন তাঁবু পড়ে তখন কারো হাত পা যেন চলতে যায় না। বলছে সন্ধ্যায় যখন অন্ধকার, ঘন জঙ্গল তো, যখন অন্ধকার তখন তাঁবু পড়ে তখন কি কারো যেন হাত পা চলতে যায় না, কি ভয়ের এরকম একটা ব্যাপার আছে। তার উপর আবার পাহারা দিতে হয়, বলছে আবার তাদের পাহারা দিতে হয়, যেহেতু জঙ্গলে থাকে সেখানে কোথায় হিংস্র পশু আক্রমণ করবে তাই পাহারা দিতে হয়। বলছে সে ঘোর বনে মানুষের নামগন্ধ নেই, শুধু জানোয়ারের কিলিবিলি। সন্ধ্যার পর পা ফেলতে গেলে মনে হয় এই বুঝি বাঘই মারলাম মারলাম। বলছে সেই বনে কি মানুষের কোনো নামগন্ধ নেই, শুধু কি জানোয়ার, মানে বনে যেমন পশু পাখি থাকে ওরকম বনে যেন জানোয়ার হিংস্র পশুর কিলিবিলি করছে। সন্ধ্যার পর পা ফেলতে গেলে মনে হয় এই বুঝি বাঘে মারলাম, এতটাই ভয়ঙ্কর জঙ্গল যে সন্ধ্যার পরে সেখানে যাওয়া গেলে যায় না বলেই চলে। বেলা নটা দশটার আগে আর সূর্য দেখা যায় না এক জায়গায়, তেমনি ঘন বন যে আকাশ দেখবার জো নেই, ঠিক মনে হয় যেন সন্ধ্যা হয়ে এসেছে। বলছে নটা দশটার আগে কোনো সূর্যকে সেখানে দেখা দেখতে পাওয়া যায় না। বলছে এক জায়গায় এমন এমন ঘন বন আছে সেখানে কি যে সূর্য পর্যন্ত সেখানে এক মানে ঠিক মনে হয় যেন সন্ধ্যা নেমেছে, এতটাই ঘন জঙ্গল, ঠিক আছে। আমি সকালে আগে আগে চলি, সকলের আগে আগে চলি, সন্ধে একজন বুড়ো লুসাই থাকে। বলছে সকলে আগে আগে চলে, সঙ্গে কি একজন বুড়ো লুসাই তার সঙ্গে থাকে। সে বড় শিকারী, তার পিছনে দুজন খালাসি, তাদের মধ্যে শ্যামলালের হাতে আমার দূরবীন বন্দুক আর টোটার থলে, অন্যজনের হাতে আমার খাবার আর জল, তিনজনের হাতে এক একখানি দা। বলছে কি তারা যে যে বনের মধ্যে যায় তাদের কার হাতে কি থাকে সেগুলো বলছে, আর প্রত্যেকজনের হাতে একটা করে দা থাকে, ঠিক আছে।
আমরা চারজনে গাছে দাগ কেটে অন্য সকলের আধ মাইল বা কিছু আগে আগে যাই, আর সেই দাগ দেখে লুসাই কুলিরা বন কেটে পথ তৈরি করে হাতি আর বাকি লোকেদের নিয়ে আসে। বলছে কি তারা যখন যায় দা দিয়ে কি পথ কেটে মানে দা দিয়ে কি দাগ কেটে কেটে যায়, ঠিক আছে, সেই পথ ধরে কি লুসাই কুলিরা বন কেটে কেটে তারা কি ওইভাবে পথটাকে তৈরি করে। রোজই এমনই করে চলতে থাকে। একদিন পনেরো কুড়ি ফুট চওড়া একটা বুনো হাতিদের রাস্তা পাওয়া গেল। লোকজনদের খুব মজা, বন কাটতে হচ্ছে না। বলছে কি যে খুবই মানে কি এরকম করে তাদের চলতে আছে, হঠাৎ তারা কি পনেরো কুড়ি চওড়া ফুট একটা কি হাতিদের রাস্তা দেখতে পেলো, তারা কি সেখানে আর তাদের বন কাটতে হবে না, ওটাই বলছে। চলতে চলতে এক জায়গায় দেখলাম পথের উপর প্রকাণ্ড গাছ পড়ে রয়েছে। দাঁড়িয়ে ভাবতে লাগলাম আমাদের হাতি দুটো এই গাছ ডিঙোবে কি করে। ভাবতে ভাবতে গাছটার উপর চড়তে আরম্ভ করলাম, আর অমনি আমার পায়ের নিচে যেন একটা কি হুড়মুড় করে উঠলো। জিজ্ঞাসা করলাম কেয়া হ্যাঁ হ্যাঁ রে? শ্যামলাল বলল হুল্লুমান হোগো হুজুর। বলছে কি তারা কি চলতে চলতে কি পথের একটা প্রকাণ্ড একটা গাছ পড়ে থাকে তারা দেখতে পেলো। কি তারা ভাবতে লাগলো যে তাদের হাতি সেখানে পার হবে কি করে বা ডিঙোবে কি করে। ভাবতে ভাবতে কি তাদের গাছের উপর চড়তে তারা কি আরম্ভ করতে লাগলো, ঠিক আছে। বলতে না বলতে সেটা গাছপালা ভেঙে কমানোর গলার মতো বেরিয়ে এলো। বলতে না বলতে সেই গাছপালা ভেঙে কি কামানের গলার মতো সেটা বেরিয়ে এলো। কে না একটা গন্ডার। এক নজর আমাদের দিকে দিয়ে ঘোঁত করে বলে দাঁড়িয়ে দৌড় দিল। আমি পেছনের দিকে হাত বাড়িয়ে রয়েছি, শ্যামলাল বন্দুক দেবে, কিন্তু কোথায় শ্যামলাল? সে ততক্ষণ প্রাণ বাঁচাবার সোজা পথ খুঁজছে। বলছে কি সে গন্ডার দেখে প্রাণ বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে গেছে। এটা আমাদের ক্ষেত্রে হবে, হিংস্র পশু দেখলে আমরা দৌড়ে পালিয়ে যাই। গাছ থেকে লাফিয়ে পড়ে শ্যামলালের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে টোটা ভরে গন্ডার মারতে ছুটলাম, কিন্তু ততক্ষণে গন্ডার কোথায় যে গা ঢাকা দিয়েছে তা আর তাকে খুঁজে পেলাম না। তারপর কি তারা কি গন্ডারকে মারার চেষ্টা করলো, কিন্তু গন্ডার কি পালিয়ে গেল বা লুকিয়ে গেল। পরদিন খুব ভোরে উঠে চলতে আরম্ভ করেছি। আজকের পথ নালায় নালায়, সঙ্গে বুড়ো লুসাই আর শ্যামলাল। পরদিন তারা কি ভোরে আবার তারা হাঁটতে আরম্ভ করেছে। আজকে কোথায় যাবে? নালায় নালায় তারা হাঁটতে শুরু করবে। ভোরবেলা নানা রকম শিকার পাওয়া যায়, সেই জন্য বন্দুক ভরে নিয়েই চলেছি। শিকারের সামনে পড়েছি কিন্তু মারতে পারছি না, এক ঘর বন তার কুয়াশা। বলছে কি যে ভোরবেলা কি শিকার পাওয়া যায় বলে তারা বন্দুক নিয়ে চলছে, কিন্তু শিকারের সামনে পড়েছে কিন্তু মারতে পারছে না, কারণ কি চারিদিকে কুয়াশা। যখন চারিদিকে কুয়াশা হয় কি আমরা কি যে সামনের কোনো জিনিসকে তারা আমরা দেখতেই পাই না। শিকার দেখতে না দেখতে জঙ্গলে মিলিয়ে যায়। হাতি, গন্ডার, বাঘ, হরিণ সকলেই তাজা পাঞ্জা দেখতে পাওয়া যাচ্ছে। পাখির অভাব নেই। গোটা দুই দুই ফেজেন্টই ফেজেন্ট মেরেছি। হাতির পথ ধরে নালাটাকে কখনো এপার কখনো ওপার করতে করতে পাকুয়া নদীর দিকে চলেছি। আজ রাতে সেখানে ক্যাম্প করব। বলছি কি যে কুয়াশায় তারা মানে পশু পাখি দেখতে পেলেও কি মারতে পারছে না, কিন্তু খুব অল্প এক দুটো পাখি তারা শিকার করেছে। তারা দেখতে দেখতে কি যে একটা পাকুয়া নদীর দিকে চলে এসেছে, সেখানে তারা কি ক্যাম্প করবে, মানে কি থাকার জায়গা, রাত্রে সেখানে তারা রাত কাটাবে। একটা শুকনো নালা সামনে পড়েছে, আমরা তার মধ্যে নামলাম। লুসাই বড় বুড়ো আমার আগে আর শ্যামলাল পিছনে। বলছে কি তার একটা শুকনো নালা পড়েছে, সেখানে কি তাদের নামলে নেমেছিল। লুসাই বুড়ো তাদের আগে আছে আর শ্যামলাল কি পেছনে রয়েছে। শ্যামলাল তখনও নালার ভেতরে নামেনি। আমরা নালা পার হয়ে উঠতে উঠতে যাব।
এমন সময় আমাদের সামনে ভারী একটা জল কাদা তোলপাড়ের শব্দ হলো। নিশ্চয়ই বুঝতে পারলাম হাতি, গন্ডার বা বুনো মোষ হবে। কাদায় লুকিয়ে আয়েস করছিল, আমাদের সাড়া পেয়ে ব্যস্ত হয়ে উঠলো। বলছি তারা যখন গেল যে যেন মনে হচ্ছে যে এই সমস্ত এই সমস্ত হাতি, গন্ডার বা বুনো মোষগুলো কি যে তাদের সাড়া পেয়ে যেন তারা কাদায় লুকিয়েছিল, তাদের সাড়া পেয়ে যেন ব্যস্ত হয়ে পড়েছে। আমরাও তার চেয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে হয়ে গেলাম। হয়ে ব্যস্ত হয়ে দুই লাফে নালা যে পাড় থেকে নেমেছিলাম সেখানে উঠে ফিরে চেয়ে দেখলাম ব্যাপারখানা কি। তারা কি ব্যস্ত হয়ে যে যেখান থেকে তারা নেমেছিল নালা পার হবে সেখানে তারা উঠে দেখতে লাগলো। ব্যাপার গুরুতর, বিশাল এক গন্ডার কি ব্যাপার কি একটু গুরুতর হয়ে পড়লো কি বিশাল একটা গন্ডার যমদূত দাদামশাইয়ের মতো দাঁড়িয়ে ফোঁসফোঁস করছে, লাল দুটো চোখ মিটমিট করছে, কান দুটো পিছন দিকে হেলানো। আমার পকেটে তিনটি মাত্র গুলিওয়ালা টোটা, টোটা মাঝে ফুট পনেরো চওড়া নালা, ওপারে গন্ডার শ্যামলাল পালিয়েছে। বলছে তারা কি গন্ডারের বর্ণনা দিচ্ছে, ঠিক আছে। লুসাইটি ক্রমাগত বলছে মারো সাহেব, আর মুখে দাখানা তা পা তুলে দিয়েছে গাছের গোড়ায়, বেগতিক দেখলেই বাঁদরের মতো চড়ে যাবে, আমি কি করব? সেই ছেলেবেলা গাছে চড়তাম, এখন সে বিদ্যা একেবারেই ভুলে গেছি। বলছে কি সে ছোটোবেলায় যে গাছে চড়তো সে বিদ্যা একেবারে ভুলে গেছে। তার উপর পায়ে বুট, কাজে ধীরে ধীরে বন্দুক গুলি ভরে প্রস্তুত হয়ে রইলাম। গন্ডার যদি নালা পার হয় একেবারে আসতে চায় তবে গুলি চালাবো, নইলে চালাবো না। বলছে তারা কি গন্ডাকে মারার জন্য প্রস্তুত হয়ে আছে, যদি গন্ডার আসে গুলি চালাবে, নাহলে তারা গুলি চালাবে না। লুসাই খালি বলছে মারো মারো, কিন্তু তিনটি মাত্র গুলি সম্বল দিয়ে নিয়ে গন্ডার মারতে গিয়ে শেষে কি প্রাণটা হারাবে। বলছে তাদের মাত্র তিনটি গম্ব মানে গুলি ছিল, লুসাই শুধু বলছে মারতে বলছে, কিন্তু কি যে গুলি শেষ হয়ে গেলে তারা যখন আবার যদি হিংস্র পশু আক্রমণ করে তখন কি তাদের প্রাণ হারাবে? যাই হোক, আমাকে গুলি চালাতে হলো না, লুসাই বুড়োকে গাছে চড়তে হলো না। বলছে তাকেও গুলি চালাতে হলো না, লুসাই লুসাইকেও গাছে চড়তে হলো না, কারণ কি গন্ডাটা মিনিট মিনিট খানেক পাথরের মতো দাঁড়িয়ে থেকে একটা হুঙ্কার দিয়ে দৌড়ে পাহাড়ে উঠে গেল। তাহলে গন্ডাটা চলে গেলো, তাই তাদেরকে গুলি চালাতে হলো না এবং লুসাই বুড়িকে গাছে চড়তে হলো না। তার সামনে যত বাঁশ পড়লো সমস্ত প্যাকাটির মতো পটপট করে ভেঙে গেল। বলছে সমস্ত বাঁশগুলো কি প্যাট প্যাট করে প্যাকাটির মতো ভেঙে গেলো, যেমন পকাটি মানে একটু একটু ভেঙে যায়। তখন আমরা আস্তে আস্তে চলতে লাগলাম, আধ মাইলও যায়নি আমার আমার আবার সামনে ভীষণ হুড়মুড়ি, তারপরে মড়মড় করে বাঁশ ভাঙার শব্দ, তারপর উহ কি ভীষণ গর্জন, সারা বন থরথর করে কেঁপে উঠল। এবার একটু বেকায়দা লুসাই বুড়ো, আশেপাশে গাছ নেই, কিসে চড়বে? শ্যামলাল হতভাগা ইতিমধ্যে এসে জুড়েছে। টোটার থলে থেকে আট দশটা গুলি ভরা টোটা নিয়ে ইতিপূর্বেই পকেটে পুরেছে পুরেছি। পথ ছেড়ে দিয়ে একটা ঝোপের মধ্যে বন্দুক হাতে দাঁড়ালাম। দাঁতওয়ালা হাতি হয়ে পাগল তা না হয়ে অন্য কোনো জানোয়ার দেখেছি। লুসাই বলল বোধহয় সেই গন্ডারটাও সামনে এসে পড়েছে। আবার তারা বলতে লাগলো সেই গন্ডারটা মনে হচ্ছে আবার তাদের সামনে এসে পড়েছে। হাতিরা কিন্তু আমাদের দিকে এলো না, তিন চারটে ডাক দিয়ে ধীরে ধীরে বাঁশ ভাঙতে ভাঙতে পাহাড়ে উঠলো, আমরাও চলতে লাগলাম। বলছে হাতিরা তাদের সামনে এলো না, তারা কি ধীরে ধীরে হাতি কি ধীরে ধীরে বাঁশ ভাঙলে পাহাড় বাঁশ ভেঙে ভাঙতে ভাঙতে পাহাড়ের দিকে উঠতে লাগলো, তারাও তার পথ ধরে চলতে লাগলো।
আমরা পাকুয়া নদীর কিনারে পৌঁছলাম। নদীর নদীটি সত্তর আশি হাত চওড়া হবে, তাতে এক কোমর জল। নদীর ধারে হাতির পায়ের তাজা দাগ, একটার পিছনে একটা আর একটার পিছনে একটা, এমনি করে এক পাল হাতি গেছে পায়ের দাগ নিয়ে। আমি বললাম পাঁচ সাতটা হাতি হবে। বলছি তারা হাতিরা যখন যায় কি দল বেঁধে যায়, ওইরকম করে তারা বলতে লাগলো যে একটার পর একটা হাতি গিয়েছে, তাদের পায়ের দাগ রয়েছে। লুসাই বুড়ো ভালো করে দেখে বলল, চল্লিশ পঁয়তাল্লিশটার কম নয়, ঠিক দাগে দাগে পা ফেলে গেছে বলে বোঝা যাচ্ছে না। বলছে লুসাই বললো যে চল্লিশ, সে বলছে যে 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 কটা হাতি হবে, বলছে যে পাঁচ সাতটা হাতি হবে, কিন্তু লুসাই বুড়ো বললো চল্লিশ পঁয়তাল্লিশটার কম নয়। সারাদিন জলে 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 চলে আমার কাপড় চোপড় সব ভিজে গিয়েছে। আমি পাহাড়ে হেলান দিয়ে বসে জুতো মোজা খুলতে আরম্ভ করলাম। লুসাইকে বললাম, ওপারে গিয়ে তাঁবুর জায়গা দেখো। লুসাই ওপারে চলে গেল, শ্যামলালও বন্দুক তার সঙ্গে নিয়ে চলে গেল। আমি বসে বসে হু হু করে পিছনের লোকদের ডাকতে বললাম, খাবারওয়ালা খালাসি তাদের সঙ্গে আমার বেজায় খিদে পেয়েছে। ঠিক আছে, তারা কি যে বন্দুক নিয়ে তার সঙ্গে চলতে লাগলো, কারণ কি তারা কি যে জায়গা খুঁজতে বললো থাকার জন্য। ঠিক আছে, এবারে বলছে কী বলছে চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলছে, বার দুই হু হু করে চেঁচিয়ে অমনি আমার ওপরে একটা পাহাড় থেকে একটা হাতি হু হু করে ডেকে উঠল, আর আমার ওখান থেকে পঞ্চাশ ষাট হাত দূরে আরও অনেক হাতি গুড়গুড় শব্দ করে তার জবাব দিতে লাগলো। বলছে কি একটা হাতি ডাকলে বাকি হাতি যে গুড়গুড় ডাকে ওইটাই বলছে। আমি আবার চেঁচালাম, হাতিগুলো আবার ঠিক তেমনি করলো। বলছে হাতিগুলো শব্দ যখন করছে তারাও সেই রকমভাবে আওয়াজ দিচ্ছে। আবার চেঁচালাম, আবার তাই হলো। একটা হাতি পাহাড়ের ওপর হু হু করে আর বাকিগুলো নালার কিনারা থেকে গুড়গুড় করে শব্দ করে আর নাকে ফোঁস ফোঁস আওয়াজ করে। ঠিক আছে, এমন সময় আমার মাথার উপর থেকে মড়মড় করে বাঁশ ভাঙবার আওয়াজ হতে লাগলো, আর নদীর ওপার থেকে শ্যামলাল আর লুসাই বুড়ো ব্যস্ত হয়ে আমাকে ডাকতে লাগলো, চলো এসো, তিন চারটে হাতি আমার চিৎকার শুনে দেখতে আসছে, এ কী রকম জানোয়ারের ডাক, আমার মাথা থেকে বোধহয় একশো একশো পঁচিশ গজ উঁচু পর্যন্ত নেমে এসেছে। বলছে আমি তাড়াতাড়ি নদীর ওপারে গিয়ে শ্যামলালের হাত থেকে বন্দুক নিয়ে নদীর ধারে গিয়ে দাঁড়ালাম। শ্যামলাল আর লুসাই বুড়ো খুব হল্লা জুড়ে দিল, তাই শুনে হাতিগুলো আবার পাহাড়ের উপর উঠে গেল। বলছে যে হাতিগুলো যদিও আসছিল, তাদের কথা শুনে বা হল্লা শুনে হাতিগুলো আবার পাহাড়ের উপর উঠে গেল। তারপর অনেকক্ষণ নদীর ধারে দাঁড়িয়ে রইলাম, হাতি আর দেখতে পেলাম না, তবে ক্রমাগত আওয়াজ শুনতে পাচ্ছিলাম আর নদীর জল ঘোলাটে হয়ে উঠছিল। বলছে কি তারা হাতি দেখতে পেল না ঠিকই, কিন্তু হাতির আওয়াজ ক্রমাগত তারা শুনতে পেয়েছিল। চারটা সাড়ে চারটার সময় অন্য লোকজন লোকজন এসে পৌঁছলো। নদীর ওপারে বন কেটে তাঁবু খাটানো হলো, খুব বড় বড় ধুনি আর পাহাড় পাহারার বন্দোবস্ত করা হলো। আগেই বলেছি আমাদের সঙ্গে দুটো হাতি ছিল, মাহুতরা রোজ তাদের চড়ে খাবার জন্য বনে ছেড়ে দেয়। বলছে কি তাদের সঙ্গে দুটো হাতি ছিল, মাহুতরা কি রোজ তাদের চড়ে খাবার জন্য বনে ছেড়ে দেয়। সেদিন কিন্তু তাঁবুর কাছে বেঁধে রাখলা রাখলো ছেড়ে দিলে বুনো হাতিকেও এ দুটোকে ভুলিয়ে নিয়ে যাবে। বলছে কি, ছেড়ে দিলে বুনো হাতিগুলো এ দুটোকে ভুলিয়ে নিয়ে চলে যাবে, নয়তো মেরে ফেলবে। লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচা বাঁশের আগাল বেঁধে রাখলো। রাতে হাতি এলে ওই মশাল জেলে তার লম্বা বাঁশের বাড় দিয়ে বার ধরে ঘুরিয়ে হাতি তাড়াবে। বলছে রাতে যদি কোনো রকমভাবে হাতি চলে আসে, তারা ওই মশাল বা যে বাঁশের যে মশাল জ্বেলেছে সেটা দিয়ে হাতিকে তাড়াবে। এমনি করে লুসাইরা তাদের ক্ষেত থেকে হাতি তাড়ায়। সে রাত্রে আর হাতি জ্বালায় ঘুম হয়নি। অন্ধকার হাতেই হতেই হাতিগুলো আমাদের কাছে এলো, আর বোধহয় ধুনির আলোতে আমাদের হাতি দুটোকে দেখতে পেয়ে তাদের ভারী খটকা লাগলো। ও দুটো আবার ওখানে কি করছে? পাঁচ সাতটা হাতি মিলে এপারে আসবার জন্য এক একবার নদীতে নামে। তারা নদীর মাঝামাঝি আসতে না আসতেই আমাদের হাতি দুটো ছটফট করে আর চিৎকার করতে আরম্ভ করে। অমনি আমাদের লোকেরা প্রাণপণে মশাল ঘুরিয়ে বিকট চিৎকার করতে করতে ছুটে আসে, আর হাতিগুলো দৌড়ে আবার ওপারে বনে ঢুকে পড়ে। ঠিক আছে, মানে হাতিগুলো আবার চলে যায়। সারা রাত এভাবেই কাটলো। ভোরবেলা কতগুলো হাতি পূবের পাহাড়ে আর কতগুলো পশ্চিমের পাহাড়ে উঠে গেল। তাহলে ভোরগুলো কি কতগুলো হাতি কি যে পূবের আকাশে পাহাড়ে আর কতগুলো পশ্চিমে পাহাড়ে উঠে গেল। তাহলে বুঝতে পেরেছো? আজকে আমি গল্পটা সুন্দর করে বুঝিয়ে দিলাম। পরের দিন আবার প্রশ্ন উত্তরগুলো সমাধান করবো। ভিডিওটাকে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।